প্রভু যিশুর মধুর নামে আপনাদের প্রত্যেককেই সালাম। সবাই ভালো আছেন, প্রভু ধন্যবাদ হোক। রাইট, খুশির বিষয় আছে। এক প্ল্যাটফর্মেতে ট্রেন দাঁড়িয়ে আছে, বহু লোকরা ট্রেনের জন্য আসছে। ওখানে অনেক ভিড় ছিল, বড় বড় রাজনৈতিক ভিড়রাও ওখানে ট্রেনের জন্য আসছে। মিনিস্টার এসছে, এমএলএ এসছে, ওদের সাথে অনেক লোকরাও এসছে। মহান মহান নেতা লোকরা ওই দিন ট্রেনে যাওয়ার জন্য এসছিলেন। ওরা ওই ট্রেন করে যাত্রা করার জন্য এসছিল। এই জন্য ওই দিন ওই প্ল্যাটফর্মেতে অনেকেই ভিড় ছিল। 6টা পর্যন্ত ওই ট্রেন স্টার্ট হয়ে যায়। সময় 5টা বেজে 55 মিনিট হয়ে গিয়েছিল। এই জন্য তাড়াতাড়ি লোকরা ওই ট্রেনে চড়ছে, আর এদিকে মহান মহান নেতা লোকরাও, সব লোকরা ট্রেনেতে উঠছে। আর এরা যাদেরকে ছাড়তে এসেছিল, এই লোকরাও কার্য করছিল। এরা সবাই খুবই তাড়াহুড়ো করছিলেন। আর ট্রেন ছেড়ে দেওয়ার সময় ছিল 6টার সময়। সিগন্যাল দেওয়ার লোক তিনি সিটি বাজিয়ে দিয়েছেন, গ্রিন সিগন্যালও দিয়ে দিয়েছেন। এখন ট্রেন চলার দরকার ছিল, আর হর্নও বেজে উঠেছেন। যেভাবে শুরু হয়ে যায় ট্রেন, 6টা বেজে 1 মিনিট হয়ে গেছে, 6টা বেজে 2 মিনিট হয়ে গেছে, 6টা বেজে 5 মিনিট হয়ে গেছে, ট্রেন যাত্রা শুরু করেনি।
লোকরা ভাবতে শুরু করলেন, ট্রেন কেন শুরু হয়নি, কেন শুরু হয়নি? 6টা 10 হয়ে গেছে, শুরু হয়নি। 6টা 15 হয়ে গেছে, শুরু হয়নি। 6:30 বেজে গেছে, শুরু হয়নি। যে লোকরা ওদেরকে ছাড়তে এসছিল, কার্যকারী এবং কার্যকারী লোক, এরা সবাই এক দুজনকে দেখছে, কিন্তু এরা দেখছে ট্রেন এখনো শুরু হয়নি, এখনো শুরু হয়নি। ওখানে যে রেলের অধিকারীরা ছিল, কর্মচারী ছিল, এরা সবাই এরা তাড়াতাড়ি করে এদিক ওদিকে যাচ্ছে, এরা পরীক্ষা করছে, এসবই ওরা দেখছে। ট্রেন সম্পূর্ণভাবে ভর্তি হয়ে গেছে, যাত্রী সবাই ট্রেনের মধ্যে উঠে গেছে, কিন্তু ট্রেন যাত্রা শুরু করছে না। 6:30 হয়ে গেছে, 6:45 হয়ে গেছে, 7টা বেজে গেছে, ট্রেন যাত্রা শুরু করেনি। তত সময় যাত্রী যারা অপেক্ষা করছিল তারাও খুব সমস্যার মধ্যে পড়ে গেছে। 7:30 বেজে গেছে, শুরু হয়নি। সবাই ফোন থেকে ফোন করছে, বাবা মা ফোন করে জিজ্ঞেস করছে ট্রেন ছেড়েছে কি না ছাড়েনি, এখনও ট্রেন এখানে দাঁড়িয়ে আছে। ব্যাস এই চলছে। 8টা বেজে গেছে, ট্রেন শুরু হয়নি। সবাই টেনশন করছে, রাগ দেখাচ্ছে, যন্ত্রণার মধ্যে পড়েছে, সবাই বকবক করছে, চিৎকার করছে, কেউ কেউ বকাবকি করছে। কি চিৎকার করছে? ইঞ্জিনেতে কিছু প্রবলেম হয়েছে, ইঞ্জিন স্টার্ট নিচ্ছে না। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ঠিক করছে, কিন্তু ট্রেন স্টার্ট হচ্ছে না। শেষে ট্রেন স্টার্ট শুরু হয়ে গেছে। আরে বাহ, 2 ঘন্টা পর ট্রেন শুরু হয়েছে। আসলে কি হয়েছিল? কেন এত বড় ট্রেন যে প্যাক হয়ে বসেছিল, 2 ঘন্টা ধরে দাঁড়িয়েছিল? কারণ কি ছিল জানেন কি? ট্রেনের ইঞ্জিনের ভিতরে যে স্টিম ভাব যে বার করে, ওই পাইপের ভিতরেতে একটি ইঁদুর ঢুকে গেছে। কি ঢুকে গেছে? এটি ইঁদুর ঢুকে গেছে। ওই ইঁদুর ঢুকে যাওয়াতে স্টিম যেটা সে পাইপ দিয়ে যাওয়ার দরকার ছিল, সেই পাইপ দিয়ে তা যেতে পারছে না। যে কারণেই কত বড় ট্রেন দাঁড়িয়ে আছে তা বলুন, কমপক্ষে 1 কিলোমিটার লম্বা ছিল ওই ট্রেন। এক ইঁদুর একটা পাইপেতে ঢুকে যাওয়াতেই ট্রেন স্টার্ট হচ্ছিল না, দাঁড়িয়েছিল। কেন আমি এই বিষয়ে আপনাদেরকে বলছি? আমরা যে চাইছি তার চাইতে বেশি করে, আর আমাদের চিন্তার চাইতে বেশি অধিকভাবে আমাদের ঈশ্বর আমাদের জীবনে বলুন আশ্চর্য কাজকে করতে পারে, এর মধ্যে সন্দেহ নেই। কিন্তু একটা পাপ যথেষ্ট। আমরা যে ভেবেছিলাম সেটা হবে না, ওটা বাধা দেওয়ার জন্যে। বুঝতে পারছেন? একটা পাপ যথেষ্ট।
এক অনৈতিক যথেষ্ট, একটা দোষ যথেষ্ট। ঈশ্বর যে আপনাদের জীবনে ঈশ্বরের আশ্চর্য কাজকে করতে চাইছেন, যে আশীর্বাদ আপনার পাওয়ার দরকার ছিল সেটা আপনি পেতে না পারেন, ওইটাকে বাধা দেওয়ার জন্যে এক অপবিত্রতা যথেষ্ট। এই জন্যে আমাদের জীবনে প্রার্থনা উত্তর না পাওয়ার কারণ কি আছে জানতে পারলে ভালো হয়। আমি ভিজিটিং আওয়ারে ব্যবস্থা করেছি, অনেক লোকরা আমার সঙ্গে সাক্ষাৎ করে, যারা সাক্ষাৎ করে তাদের মধ্যে আমি কি দেখতে পেয়েছি কি, পাস্টরবাবু আমি প্রার্থনা করেছি কিন্তু উত্তর পাইনি, চোখে জল ফেলছি, উপবাস করছি, উত্তর পাচ্ছি না, উত্তর পাচ্ছি না। চাকরির জন্য অনেক চেষ্টা করছি কিন্তু চাকরি পাচ্ছি না। ব্যবসার জন্য অনেক নগদ ব্যবহার করেছি কিন্তু একটি টাকাও লাভ পাচ্ছি না। আমার পরিবারের মধ্যে শান্তি একতা থাকবে আশা করেছি কিন্তু আমার স্বামী পাল্টাচ্ছে না, আমার স্ত্রী তা বুঝতে পারছে না। এইভাবে অনেক লোকরা আমার কাছে বলতে থেকে যন্ত্রণা পায়, আর যখন এরা বলে আমি কি বুঝতে পারি, কিন্তু এ লোক খুবই ভালো, কিন্তু ঈশ্বরই শুনছেন না, এভাবে বলে আমার সঙ্গে। পাস্টরবাবু উপবাস রেখে প্রার্থনা করেছি, পাস্টরবাবু 40 দিন উপবাস রেখে প্রার্থনা করেছি, চোখে জল ফেলে প্রার্থনা করেছি, কিন্তু তবুও জানে, তবু উপরের জন কে আছেন? ওই উপরের জন অনুগ্রহ করছে না পাস্টর বাবু। মানে সত্যি সে উপরের জনকে অনুগ্রহ দেখাচ্ছে না কি? সত্যি উপরের জন কি উত্তর দিচ্ছে না? আর একটা কথা বলছি, একটু মন দিয়ে শুনুন। আমরা যখন প্রার্থনা করি, প্রার্থনা উত্তর তিন ধরনের ভাবে উত্তর পাই। আরে না, ঈশ্বর তো আমাকে উত্তরই দেন না, আমার প্রার্থনা উত্তর ঈশ্বরই দেন না বলবেন না। নিশ্চয়ই আপনার উত্তর প্রার্থনা করতেই দ্রুত দিয়ে দেন, কিন্তু ওই উত্তর যেটা আছে সেটা তিন ধরনের আছে। যেটা তুমি চেয়েছো ওটা আমি করতে চলেছি, ইয়েস, উত্তর দিয়ে দেন। অনেকবার আপনার সে বিষয়কে ছেড়ে দিয়ে চললেন। উদাহরণের জন্য, প্রভু এই স্বামীকে আমি সহ্য করতে পারছি না, এই স্ত্রীকে আমি সহ্য করতে পারছি না, কিভাবে এই স্বামীকে ছেড়ে দিয়ে, এই স্ত্রীকে ছেড়ে দিয়ে? আমি যেখানে চাকরি করছি ওখানে একটি ব্যক্তি আছে, ও অনেক ভালো আছে, চাকরি করার জায়গাতে আমার পাশে বলে ও অনেক ভালো আছে, ও সব ব্যাপারে আমাকে বুঝতে পারে, হ্যাঁ, খাবার খেয়ে নিয়েছি কি জিজ্ঞেস করেন, এই জন্য অনেক ভালো আছে, ভালো আছেন। ওই স্ত্রীর সঙ্গে বিয়ে করলে আমি সুখে থাকবো প্রভু, একে আমি সহ্য করতে পারছি না প্রভু, একে সহ্য করতে পারছি না, দয়া করে উত্তর দিন পিতা। এইভাবে যদি আপনি প্রার্থনা করেন তাহলে প্রভু কি বলবেন? বলুন, ইয়েস বলবেন না হয়, নো বলবেন না হয়, না স্বামীকে সেই দিতে বলবেন।
কি বলবেন? নো। কেননা আপনি যে প্রার্থনা করছেন সে প্রার্থনা বাক্যের বিরুদ্ধে আছে। বাক্যের বিরুদ্ধে আপনি যা কিছু প্রার্থনা করুন, ঈশ্বর দ্রুত নো বলবেন। ঈশ্বর যেটা নো বলে দিয়েছেন, ওর জন্য আপনি যতই প্রার্থনা করুন, উত্তর আপনি পাবেন না। অনেকবার ইয়েস। উদাহরণের জন্যে 40 দিন উপবাসে প্রার্থনাতে বহু লোকরা বহু লোকদের প্রয়োজন অনুসারে প্রার্থনা করেছেন। ওরা এখন এসে আমার কাছে, সে ভিজিটিং আওয়ারে হোক বা স্পন্সর মিটিংয়ে হোক, এই লোকরা এসে পাস্টারবাবু প্রার্থনা উত্তর ঈশ্বর আমাদের দিয়েছেন, ভালো সম্বন্ধ পেয়েছে আমার মেয়ের জন্য, ভালো চাকরি পেয়েছে আমার সন্তান, বিদেশে যাওয়ার জন্য ভিসা পেয়ে গেছে, যে দেশে যাওয়ার জন্য চিন্তা করছিল সে পেয়ে গেছে, ঈশ্বর অনুগ্রহ করে উত্তর দিয়েছেন। এভাবে এরা বলে থাকেন। কিছু ওই লোকদের মধ্যে কিন্তু দ্রুত উত্তর পাননি। আপনাদের মধ্যে অনেক লোকরা উপবাস প্রার্থনা যুক্ত হয়েছিলেন কিন্তু উত্তর পাননি। ঈশ্বর থেকে দ্রুত উত্তর না পেলে আর উত্তর পাবেন না নাকি? আপনি যা কিছু চাইছেন, যোহনলিখিত সুসমাচার পুনরুদ্ধায় 7 পদেতে, তোমরা যদি আমাতে থাকো এবং আমার বাক্য যদি তোমাতে থাকে, তবে তোমাদের যাহা ইচ্ছা হয় যাচনা করিও, তোমাদের জন্য তাহা করা যাইবে। ভালো আছে এই বাক্য। প্রিয় ভাই ও বোন, দয়া করে ধ্যান দিন। তুমি আমাতে থাকো আর আমার বাক্য তোমাতে থাকবে। তোমাতে যদি থাকে, মানে ঈশ্বরের বাক্য যদি আমাদের হৃদয়ে থাকে, তো আপনার হৃদয় যা পূর্ণ আছে সেই অনুসারে আপনার মুখ বলতে থাকে। মানে যদি আপনার হৃদয়ের মধ্যে ঈশ্বরের বাক্য থাকে তো তবে আপনি যা কিছু চাইবেন বাক্যতে অনুকূল চাইবেন, না হয় বাক্যের বিরুদ্ধে চাইবেন, তা বলুন। অনুকূল চাইবেন। অনেকবার পাস্টার বাবু, এমন করা কি উচিত আছে? পাস্টার বাবু, এমন করা কি ঈশ্বরের ইচ্ছা নেই কি? ইচ্ছা আছে বা নেই? এইভাবে এসে আমাকে জিজ্ঞেস করে, আমাকে জিজ্ঞেস করার দরকার নেই। ঈশ্বরের ইচ্ছা আছে কি না ঈশ্বরের বাক্য থেকে আপনাকে দেখতে হবে, কেননা এই বাইবেলেতে ঈশ্বরের ইচ্ছা প্রকাশ আছে। কখনো আপনার জীবনেতে ঈশ্বরের ইচ্ছা কি আছে জানার দরকার আছে? আশা করেন তাহলে বাইবেল পড়ুন। কেন জানেন কি? ঈশ্বরের ইচ্ছা কি আছে বাইবেলেতে স্পষ্ট রূপেতে লেখা আছে। ঈশ্বরের ইচ্ছা জানতে হবে।
আপনার পরিবারকে তৈরি করার বিষয়ে ঈশ্বরের ইচ্ছাকে জানতে হবে। সন্তানদের লালন পালন করতে হলে ঈশ্বরের ইচ্ছাকে জানতে হবে। আপনার চাকরি করার বিষয়েতে ঈশ্বরের ইচ্ছাকে জানতে হবে। আপনার ব্যবসাতে ঈশ্বরের ইচ্ছাকে জানতে হবে। আপনার সেবা কাজেতে এমন আপনি আশা করছেন তো বাইবেল পড়ুন। এই বাইবেলেতে ঈশ্বরের সম্পূর্ণ ইচ্ছা লেখা আছে। এই বাইবেলকে যদি আপনি না পড়েন তো, এই বাইবেলকে যদি আপনি না মেনে চলেন তো, ঈশ্বরের উদ্দেশ্য কি আছে, ঈশ্বরের ইচ্ছা কি আছে, ওনার ভাবনা কি আছে, ওনার রাস্তা কি আছে, আপনার জানা একদমই সম্ভব নয়। এই জন্যে ভাইরা, সবচেয়ে প্রথমে আপনার প্রার্থনা উত্তর পাবেন, তাহলে আশা করছেন ঈশ্বর নিশ্চয়ই উত্তর দেবেন। ওর মধ্যে প্রথম ইয়েস বলবেন, দ্বিতীয় নো বলবেন, তৃতীয় ওয়েট বলবেন। কি বলবেন? দাঁড়াও, তুমি চেয়েছো তোমাকে দেব, ঠিক আছে, কিছু সময় পর্যন্ত অপেক্ষা করো। চাকরি চাইছো, ঈশ্বর একটু ধৈর্য ধরো, ঈশ্বর বললেন। বিবাহের জন্য প্রার্থনা করছেন, একটু সময় অপেক্ষা করো। বাড়ির জন্য প্রার্থনা করছো, একটু সময় অপেক্ষা করো। স্বামীকে ঠিক করার জন্য প্রার্থনা করছেন, আপনার স্বামী নিশ্চয়ই পরিত্রাণ পাবে, একটু ধৈর্য ধরো। এইভাবে ঈশ্বর বললে কিছু লোকদেরকে একটু ধৈর্য রাখতে হবে, এ মুশকিল হয়। ভাই, আব্রাহামের পুত্র দেওয়ার ঈশ্বরের ইচ্ছা ছিল কি ছিল না? এখন আব্রাহাম এসে প্রভু আমাকে পুত্র দিন পিতা বলতে, এই তিনের মধ্যে কোন উত্তর দেবেন? নো বলবেন, ইয়েস রূপেতে দেবেন, না একটু অপেক্ষা করো, আশা করে থাকো, একটু সময় ধৈর্য ধরে থাকো। কি বলবেন তা বলুন। অপেক্ষা করো, অপেক্ষা থাকো। তুমি যে করেছো সে প্রার্থনা উত্তর তুমি পাবে, সে প্রার্থনা সম্পূর্ণরূপেই পাবে। তোমার চাওয়ার চাইতে বেশি, বোঝার চাইতে বেশি বেশি করে তার উত্তরকেই আমি প্রস্তুত করছি, এই জন্য অপেক্ষা করো বললেই আমরা তাড়াতাড়ি করে থাকি। ভাই, তাড়াতাড়ি করে সারা আব্রাহামকে শুনুন, আর কতদিন, আর কত অপেক্ষা থাকতে পারছি না। শোনো সারা, এত বছর আমরা অপেক্ষা করেছে না, আর একটু, আর কত অপেক্ষা করব? আমাদের আর হচ্ছে না, আমাদের আর হচ্ছে না। ঠিক আছে, তাহলে কি করবে? আমাদের একটা পুত্র থাকবে, আমাদের একটা বংশধর থাকবে, আমার দিয়ে হচ্ছে না তা কি করব? কমপক্ষে তোমার দিয়ে হবে। ওই দেখো, মিশর দেশ থেকে তুমি নিয়ে এসছো না, ওর কাছে যাও, ওর কাছে যাও, মানে ওর স্ত্রী তৈরি করে নাও। এ ঈশ্বরের ইচ্ছে ছিল কি না ভাই? তাড়াতাড়ি করেছে কি না? হ্যাঁ, তাড়াতাড়ি করেছে। তুমি ওর কাছে যাও, কমপক্ষে আমাদের ঘরে দাসীর দ্বারাতেই তোমার বংশধর জন্ম নেবে। এভাবে সারা বললেন। কমপক্ষে আব্রাহামের ভাবনা দরকার ছিল। স্ত্রী বলতেই সারা, তাড়াতাড়ি করো না, তোমার আর আমার থেকে যে জন্ম নেবে ওই আমাদের পুত্র বংশধর হবে। সারা, আমার ঈশ্বর সত্য আছে ও বিশ্বাসযোগ্য আছে। সারা একটু অপেক্ষা করত, যদি বললে তো ভালো হতো। ওদিকে সারা তাড়াতাড়ি করেছেন, আর তাড়াতাড়ি করার জন্যই আব্রাহামও তাড়াতাড়ি করেছেন। তারপরে কি হয়েছে জানেন কি? ওই দাসীর দ্বারায় এক পুত্রের জন্ম হয়েছে। আজকে জগতেতে সারা থেকে যে জন্ম নিয়েছে সন্তানের মধ্যে, আর দাসীর থেকে জন্ম নিয়েছে সন্তানের মধ্যে, জানে কেন যেখানেই দেখো একতা তা নেই। আপনি কি বুঝতে পারেন? তাড়াতাড়ির যে স্বভাব, তাড়াতাড়ি করে উত্তর পেতে হবে, দ্রুতই আমি যেন উত্তর পেয়ে যাই, এই ভেবে আপনি তাড়াতাড়ি করেন তো ঈশ্বর যে আপনার জন্য প্রস্তুত করেছেন ওই অদ্ভুত উত্তরকে আপনি আনন্দের সঙ্গে তা পাবেন না, এটা অনুভব করতে পারবেন না। প্রিয় বোনেরা, ভাইয়েরা, এ সত্য আছে। আপনি বহুদিন ধরে এক বিষয় নিয়ে প্রার্থনা করছেন, বহুদিন ধরে আপনি প্রভুর কাছে এসে এসে প্রার্থনা করছেন, কাঁদছেন, চোখের জল ফেলছেন, কিন্তু জানেন কেন উত্তর পেতে কেন দেরি হচ্ছে? ভাই শুনুন, আপনি যেটা চাইছেন ওইটা যদি সতীশ কুমার যদি করতে পারেন, সতীশ কুমার করবে কি করবে না? আমি জিজ্ঞেস করছি, কি বলবেন? আপনি চাকরি খুঁজছেন, আর চাকরি দিতে যদি সতীশ কুমার দ্বারা সম্ভব হয় তো সতীশ কুমার করবে কি করবে না বলুন? করবে যারা বলছেন একটু হাত দেখান। আমি যদি ওইটাকে করতে পারতাম তাহলে আপনাকে আপনার জীবনের চেয়ে যে ভালোবাসেন ওই পরম পিতা কেন তা করবে না তা বলুন? কেন করবেন না? একবার ভেবে দেখুন। আমি আপনাকে সাহায্য করার জন্য চেষ্টা করছি, যদি করে থাকি তো একটা বাক্য পড়ব, আসুন। রোমীয় পত্র 8 অধ্যায়ে 32 পদেতে পড়ছি, যিনি নিজ পুত্রের প্রতি মমতা করিলেন না, কিন্তু আমাদের সকলের নিমিত্ত তাহাকে সমর্পণ করিলেন, তিনি কি তার সহিত সমস্তই আমাদিগকে অনুগ্রহপূর্বক দান করিবেন না? আমাদের কেন দেবেন না?
কত সুন্দর এই বাক্য। কি আছে বাইবেলেতে? আপনার আমার জন্য যিনি তার প্রেম করার জন্য তার একমাত্র পুত্রকেই আমাদের জন্য মৃত্যুর জন্য সমর্পণ করেছেন, তো ওর সাথে আমাদের সমস্ত প্রয়োজনীয়তা কেন পূর্ণতা করবেন না? কি বলবেন আপনি? আমি জিজ্ঞেস করছি, আপনার পুত্রের প্রাণকে দিয়ে দিন, না হয়তো আমার পুত্রকে চাকরি দাও। কোনটা সহজ আছে? কোনটা সহজ আছে ভাই? আপনার পুত্রের জীবন দিয়ে দাও, না আপনার কোম্পানিতে চাকরি দিয়ে দেবো? বললে আপনি কি বলবেন বলুন, বলুন, জোরে বলুন। ঈশ্বরের কাছে এসে তোমার পুত্র আমাকে দেবে না তোমার পুত্রের প্রাণকে আমাকে দেবে? না হয়তো ভালো চাকরি দেবেন। এইভাবে ঈশ্বরের কাছে চাইছেন মনে করুন, তাহলে ঈশ্বর কি দেবেন? পিতা, আমার পাপের জন্যে আমি নরকে যাবার লোক আছি, ওখানে জ্বলতে যাচ্ছি, যুগ যুগ ধরে ওখানে জ্বলে থাকবো, আমি সহ্য করতে পারবো না। এই জন্য দয়া করে আমার পাপের নিমিত্ত আপনার পুত্রকেই মৃত্যু যেন সমর্পণ করো, আমার জায়গাতেই ওর মৃত্যুকে দণ্ড দিয়ে আমাকে মুক্ত করবেন কি? এভাবে জিজ্ঞেস করেছেন, পিতা আমার স্ত্রী আছে, 3টি সন্তান আছে, ওদের লালন পালন করতে পারছি না, ওদের অভাব মেটাতে পারছি না, আমাকে একটি চাকরি দিন। এভাবে অন্যজন প্রার্থনা করেছেন। এখন আমি জিজ্ঞেস করছি, ঈশ্বরের জন্য কোনটা সহজ আছে? একজন গিয়েছে, আসে প্রার্থনা করেছে, আমার পুত্রের জন্য তোমার পুত্রকে বলিদান করে দাও। এরপরে দ্বিতীয় ব্যক্তি, আমাকে চাকরি দাও যেন আমার স্ত্রীর সন্তানকে লালন পালন করতে পারি বলছে। মনে করো, তাহলে কার প্রার্থনা প্রভু শুনবেন? প্রথম ব্যক্তির প্রার্থনা না দ্বিতীয় ব্যক্তির? প্রথম ব্যক্তির প্রার্থনা শুনলে প্রভু কাকে দিচ্ছেন বলুন? তার নিজের পুত্রকেই দিচ্ছেন। যে ঈশ্বর তার পুত্রকে দিয়ে দিয়েছেন, তার কি চাকরি দেওয়ার মুশকিল আছে কি? বলুন জোর করে। বুঝতে পারছেন বাইবেল কি আছে জানেন কি? তার নিজের প্রিয় পুত্রকেই আপনার জন্যে তাকে মৃত্যুর জন্যে সমর্পণ করেছেন ওই মহান ঈশ্বর। ওই ঈশ্বরের চাকরি দেওয়া মুশকিল আছে কি? আপনার সন্তান দেওয়া মুশকিল আছে কি? স্বয়ং ঘর দেওয়া মুশকিল আছে কি? আপনার প্রয়োজনীয় জিনিস দেওয়ার জন্য মুশকিল আছে কি? আমি বলছি একটুও মুশকিল নেই। তবে কেন পাস্টর বাবু আমার জীবনে প্রার্থনা উত্তর আমি পাচ্ছি না, এমন প্রশ্ন করছেন? তাহলে ওর অনেক কারণ আছে। দ্বিতীয় বিবরণ পুস্তক প্রথম অধ্যায় 43 পদকে আমি পড়ছি। আমি তোমাদিগকে সেই কথা কহিলাম, কিন্তু তোমরা সে কথায় কান দিলে না, বরং সদাপ্রভুর আজ্ঞার বিরুদ্ধচারী ও দুঃসাহসী হইয়া পর্বতে উঠিতেছিলে। ঈশ্বর বললেন, নয়, ওদের কথা তুমি শোনোনি। ঈশ্বর যেটাকে না বলেছেন, নয় বলেছেন, সেটা তোমরা করেছ। এই জন্য 45 পদেতে, তখন তোমরা ফিরিয়া আসিলে ও সদাপ্রভুর কাছে রোদন করিলে, কিন্তু সদাপ্রভু তোমাদের রবে কর্ণপাত করিলেন না, তোমাদের কথায় কান দিলেন না। মানে ঈশ্বরের কথা শুনেননি এই জন্য, যেটা ঈশ্বর তোমাদের না বলেছিল সেটা করেছে এই জন্য। ভাই, আমি জিজ্ঞেস করছি, প্রিয় ভাই ও বোন, আপনাদের জীবনে ঈশ্বর কোনো বিষয় আপনাকে না বললে আপনি কিছু করছেন কি? প্রিয় ভাই ও বোন, একটু মন দিয়ে শুনুন। আমাদের জীবনে ঈশ্বর যেটা না বলে দিয়েছেন সেটা আপনি আপনার জীবনে করছেন কি? একবার এই প্রশ্ন যে উত্তর মনেতে হাত রেখে বলুন, করছেন কি না বা করছেন না? করছি পাস্টার বাবু। যারা বলছেন হাত দেখান। হ্যাঁ, ঈশ্বর যেটা মানা করেছেন সেটা আমরা করছি। হ্যাঁ পাস্টার বাবু, যারা বলছেন তার হাত দেখান। কমপক্ষে সবাই হাত দেখিয়েছেন। ঈশ্বর যেটা না বলেছেন তার মধ্যে কিছু না কিছু আমরা করছেন। আর ঈশ্বর যেটা বারণ করেছেন সেটা করার জন্যেই তো ঈশ্বর ইসরায়েলদের প্রার্থনার কথা শোনেননি। আজকে একটা পাঠ শিখতে হবে। কি আছে ওই পাঠ বলতে? ওটা কি আছে যেটা ঈশ্বর আপনার জীবনে করতে বারণ করেছেন, ওইটাই আপনি করছেন? সেটা কি আছে? ওটা স্বীকার করুন আর ওটা ছেড়ে দিন। যে তার অপরাধকে লুকিয়ে রাখে ও সফলতা পায় না, কিন্তু যে স্বীকার করে ও ছেড়ে দিতে হয়, ওর উপরেই দয়া করবেন। কেন প্রভু আমার প্রার্থনা উত্তর দিচ্ছেন না, উত্তর দিচ্ছেন না, উত্তর দিচ্ছেন না? প্রভুর কাছে এসে আমরা জিজ্ঞেস করি। ঈশ্বর বলছেন, আমি যেটা না বলেছি তুমি সেটা তা করছো, যেটা না বলছি সেটা তুমি খুশির সঙ্গে তা করছো।
ওটা ভুল আছে, তুমি জানা সত্ত্বেও তবু করছো। তোমার এই ভুলই, তোমার এই ভুলই, তুমি যে পাপ করছো ওইটাই তোমার আমার মধ্যে ব্যবধান হয়ে দাঁড়িয়েছে। এক ইঁদুর ওই পাইপের মধ্যেই বাধা হয়ে দাঁড়িয়েছিল। পরিণাম, একটা বড় ট্রেন দাঁড়িয়ে গেছে। আপনার পাপই ঈশ্বরের কাছ থেকে পাওয়া যে ওই বড় যে উত্তর আপনি যাতে না পান বাধাপ্রাপ্ত হচ্ছে। যিশাইয় পুস্তক ৫৯ অধ্যায়ে ১ আর ২ পদ। দেখো, সদাপ্রভুর হস্ত এমন খাটো নয় যে তিনি পরিত্রাণ করিতে পারেন না, তাহার কর্ণ এমন ভারী নয় যে তিনি শুনিতে পান না। কিন্তু তোমাদের অপরাধ সকল তোমাদের ঈশ্বরের সহিত তোমাদের বিচ্ছেদ জন্মাইয়াছে। তোমাদের পাপ সকল তোমাদের হইতে তাহার শ্রীমুখ আচ্ছাদন করিয়াছে, এই জন্য তিনি শোনেন না। আপনাদের পাপই আপনাদের প্রার্থনা ঈশ্বরের কাছে যেতে বাধা দেয়। আমি প্রার্থনা করেছি না, উপবাসও করেছি না, চোখের জল ফেলেছি, কেঁদেছি, তবু তো ঈশ্বর আমাকে উত্তর দেয়নি। তো আপনি এমন বলছেন, কিন্তু আপনার প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছাননি। কেন যায়নি? এটা ভুল আছে। ঈশ্বর আপনাকে বারণ করেছে, আপনি ওই করছেন। আর আপনি যদি পাপ করতে থাকেন তো এ কি হয় জানেন কি? আপনার এবং ঈশ্বরের মধ্যে দেওয়াল হয়ে দাঁড়ায়। পরিণাম, আপনার প্রার্থনা প্রভুর উপস্থিতিতে পৌঁছান না। প্রিয় ভাই ও বোন, আসল বিষয় আপনারা বুঝতে পারছেন কি? কেন আমরা প্রার্থনা উত্তর পাচ্ছি না? কেন আমরা প্রার্থনা উত্তর পাচ্ছি না? মোশি বলছেন, যেটা ঈশ্বর বারণ করেছেন ওইটা তুমি করেছ, এই জন্য যখন তুমি প্রার্থনা করছো, এই জন্য ঈশ্বর তোমার প্রার্থনা শুনবেন না, কান দিচ্ছে না। তোমাদের পাপই তোমার আর তোমার ঈশ্বরের মধ্যে দেওয়াল হয়ে দাঁড়িয়েছে। আজ ঈশ্বর যেটা বারণ করেছে সেটা ছেড়ে দিলে তাহলে কত ভালো হয়। আসুন প্রার্থনা করি। পিতা, আপনি যেটা বারণ করেছেন ওর মধ্যে কোনো কাজ আমার জীবনে, আমাদের জীবনে করার কোনো অনুমতি নেই পিতা। পিতা, মাথা থেকে শুরু করে পা পর্যন্ত হিমের চাইতে অধিক সাদা পবিত্র তৈরি করে দিন পিতা, ধৌত করে শুচি করে দিন পিতা।
তোমার মন আমাকে দিন পিতা, তোমার হৃদয় আমাকে দিন পিতা। সম্পূর্ণ মন থেকে তোমাকে প্রেম করে তোমার আরাধনা করতে পারি এমন আত্মিকতা দিন পিতা। পিতা, ধার্মিকতার ক্ষুধা ও পিপাসা আমার মধ্যে দিন পিতা। তোমার মতো জীবনযাপন করতে চাই এমন মন আমাদের মধ্যে সৃষ্টি করুন পিতা। আপনাকে দুঃখ দেওয়া, আপনাকে আঘাত করা, কোনো ধরনের কাজ আমার থেকে হওয়ার কোনো অনুমতি নেই পিতা। আমাকে সম্পূর্ণরূপে, পরিপূর্ণরূপে ধৌত করে দিন পিতা, শুচি করে দিন পিতা। তোমার সন্তান রূপে তোমাকে যেন মহিমা করতে পারি, জীবনযাপনের সৌভাগ্য দিন। আপনার নামের মহিমা নিন পিতা। আমাদের সমস্ত প্রয়োজনীয়তা পূর্ণ করে দিন পিতা। যীশু খ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন।
আমাদের ঠিকানা Calvary, post box নম্বর 30, Kukatpally, Hyderabad 72, Telangana.